Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার Special upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের upper Primary TET 2025 target, যেখানে পরীক্ষা হওয়ার কথা রয়েছে মার্চ 2026 তারিখে, কোর্টের অর্ডার সেটা রয়েছে এবং তার পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনারের সম্মতি রয়েছে সেখানে। সেই অর্ডারটা নিয়ে কি রয়েছে সেটা নিয়ে আজকে সকালে একটা ভিডিও করেছি আমাদের চ্যানেলে, সেটা অ্যাভেলেবেল রয়েছে, তোমরা একটু দেখে নেবে। সেখানে কোর্ট অর্ডারে কি রয়েছে এবং এসএসসি কি প্রপোজাল দিয়েছে সেই বিষয়টাও সেখানে উল্লেখ রয়েছে। তো আমাদের আজকে ক্লাস নাম্বার 31, আমরা পেডাগজি যে সেশনটা করছি প্রত্যেক দিন রাত্রি 8টা থেকে। পেডাগজিটা কেন? কারণ 150 মার্কসের যে টেট এক্সামটা হবে তার মধ্যে কিন্তু অধিকাংশই পেডাগজির কোয়েশ্চেন্স থাকবে। চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি তো সবই পেডাগজি থাকবে, বাকি বাংলা থেকে বাংলার পেডাগজি, ইংরেজি থেকে ইংরেজির পেডাগজি, যারা আর্টসের রয়েছে তাদের জন্য এসএসটি পেডাগজি, যারা সায়েন্সের রয়েছে তাদের জন্য সায়েন্স অ্যান্ড ম্যাথসের পেডাগজি, তো সেগুলো ইম্পর্টেন্ট। তো ঠিক আছে, তো আজকে আমরা বেশ কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি। সহজ, কঠিন, জটিল সব রকমের প্রশ্ন উত্তর আমরা কিন্তু ডিসকাস করবো আমাদের এই ক্লাসগুলোতে। আজকে বলেছে শিশুর প্রথম বিদ্যালয় কোনটি, বা শিশুর প্রথম প্রতিষ্ঠান যেখান থেকে শিশু সোশ্যালাইজেশন শেখে বা সব কিছু শেখে, তার প্রথম বিদ্যালয় কোনটি? ঠাকুমার কোল, মায়ের কোল, বাবার কোল নাকি দাদুর কোল? সবার প্রথম টিচার হচ্ছে মা, তাই না? কি বলা আছে একটা কথায়, mother is the first teacher and mother is the best teacher, তাই না? তাহলে অপশন নাম্বার বি হচ্ছে এখানে সঠিক উত্তর, মায়ের কোলে। নেক্সট, প্রাথমিক স্তরের শিশুর শিক্ষণ শিখন প্রক্রিয়া সম্পন্ন হয় প্রধানত কিভাবে? প্রাথমিক স্তরের শিশুর শিক্ষণ শিখন প্রক্রিয়া মানে টিচিং লার্নিং প্রসেস যেটা রয়েছে সেটা সম্পন্ন হয় কিভাবে, কোথায়? গৃহে, বিদ্যালয়, সমাজে নাকি শ্রেণীকক্ষে? যদি বলতো সামাজিকীকরণ প্রথম কোথায় হয়, তাহলে আমি লিখতাম পরিবার বা গৃহ, ঠিক আছে? তাহলে আমি লিখতাম পরিবার বা গৃহ। যেহেতু এখানে বলেছে শিক্ষণ শিখন মানে টিচিং লার্নিং যে প্রক্রিয়া প্রসেসটা সেটা কোথায় হয়, সেটা হয় অপশন নম্বর বি, বিদ্যালয়ে। পরের নম্বরে আসি, নম্বর 3, প্রাথমিক স্তরে শিশুর স্বভাব হলো কি? প্রাথমিক স্তরে শিশুদের স্বভাব কেমন হয়, তাদের নেচার কেমন হয়? গভীরভাবে কল্পনা করে তারা, কোনো কিছু গঠন করা মানে কনস্ট্রাকটিভিজমের যেই আমরা বর্ণনাটা এর আগে পড়েছি সেটা, জিনিসপত্র ভেঙে ফেলা, অনুকরণ করা, অনুকরণ মানে কি, যেটাকে আমরা বলি হচ্ছে নকল করা, এক কথায়, ঠিক আছে, নকল করা। তো প্রাথমিক স্তরে শিশুদের মধ্যে কিন্তু অনুকরণ করাটা খুব পরিমাণে লক্ষ্য করা যায়, ঠিক আছে? সে যেটা দেখছে সেটাকেই সে নিজের মধ্যে আত্মস্থ করছে এবং সেটাকে সে চেষ্টা করছে নিজের মধ্যে করে করার। বিশেষ করে জাঁ পিয়াজের আমরা যখন কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরিটা পড়েছি সেখানে তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে বাচ্চারা কি করে, নলেজ কনস্ট্রাক্ট করে, নলেজ কনস্ট্রাক্ট করো, তুমি যেভাবে বোঝাতে চাইছো সেভাবে সে বুঝবে, তার মধ্যে কিন্তু কোনো রকম গ্যারান্টি নেই। বাচ্চারা নিজের মতন করেও কিন্তু বুঝতে পারবে এবং সে যেটাকে দেখছে সেটাকে সে নিজের মধ্যে কি করছে, অ্যাসিমিলেশন করছে। অ্যাসিমিলেশন করতে করতে সেটাকে জুড়তে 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 অ্যাকোমোডেশন করতে করতে সে একটা নলেজ গঠন করছে নিজের মতন করে। নেক্সট, জগৎ সম্পর্কে শিশুরা তাদের ধারণা বা বোধ প্রত্যক্ষভাবেই গড়ে তোলে। জগৎ সম্পর্কে শিশুরা তাদের ধারণা বা বোধ, বোধ মানে কি, যেটাকে আমরা বলি আন্ডারস্ট্যান্ডিং। ইংলিশ টার্মগুলো আমি পাশে লিখে দিচ্ছি বা কোনো কোনোগুলো মুখে বলে দিচ্ছি। জগৎ সম্পর্কে শিশুরা তাদের ধারণা বা আন্ডারস্ট্যান্ডিং বা বোধ প্রত্যক্ষভাবেই গড়ে তোলে, মানে ডাইরেক্টলি গড়ে তোলে। এই অভিমতটি ব্যক্ত করেছেন কে? প্যাভলভ, পিয়াজে, স্কিনার, থার্স্টোন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, পিয়াজে বা জাঁ পিয়াজে। জাঁ পিয়াজে তার কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরিতে এই বিষয়টা কিন্তু বলেছেন। কিছুক্ষণ আগে যেটা বললাম যে প্রত্যক্ষভাবে নিজের মতন করে ধারণা, নিজের মতন করে বোধ কিন্তু গড়ে তুলেছে। গেস্টাল্ট, এই গেস্টাল্টের সঙ্গে কোনটি মানানসই নয় বলেছে? গেস্টাল্টের সাথে কোনটা বেমানান? অবয়ব, সম্পূর্ণ আকার, কাঠামো, পদ্ধতি। আমরা গেস্টাল্টের থিওরি পড়েছি আমাদের ক্লাসে, তো এখানে কোনটা নয় সেটা হচ্ছে অপশন নম্বর ডি, পদ্ধতি। ঠিক আছে, বাকিগুলো কিন্তু গেস্টাল্ট মানে পদ্ধতির মধ্যে বা গেস্টাল্টের যে সিস্টেম রয়েছে সেটার মধ্যে কিন্তু রয়েছে। স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা সম্পর্কে যে তত্ত্ব প্রকাশ করেছেন তা হলো, স্পিয়ারম্যান মানসিক ক্ষমতা সম্পর্কে, দেখো এই ধরনের কোয়েশ্চেন্স কিন্তু আমরা এর আগে ঘুরিয়ে ঘুরিয়ে করেছি, ঘুরিয়ে ঘুরিয়ে আলোচনা করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে তোমাদেরকে যাতে প্রশ্নগুলো না ভুলতে হয় বা ভুলতে দেবই না আমরা, বারংবার প্রশ্নগুলোকে বিভিন্নভাবে প্র্যাকটিস করিয়ে তোমাদের যাতে সেটা একদম মজ্জাগত হয়ে যায়, পরীক্ষায় বসবে, কোশ্চেন দেখবে, অ্যান্সার করবে। তো স্পিয়ারম্যান মানসিক ক্ষমতা সম্পর্কে যে তত্ত্ব প্রকাশ করেছেন, একক উপাদান তত্ত্ব, দ্বি উপাদান তত্ত্ব, ত্রি উপাদান নাকি বহু উপাদান? দেখো স্পিয়ারম্যান দুটো কথা বলেছেন, একটা হচ্ছে এস উপাদান, একটা হচ্ছে জি উপাদান। স্পেস হচ্ছে স্পেসিফিক আর জি হচ্ছে জেনারেল। ঠিক আছে, দুটো উপাদান। সো অপশন নাম্বার বি, দ্বি উপাদান তত্ত্ব হচ্ছে এখানে সঠিক উত্তর। এরপরে আসবো নম্বর 7, শিশুর আকার, আয়তন ও শুষ্ক ওজনের স্থায়ীভাবে বাড়াকে কি বলে? আকার বাড়ছে, আয়তন বাড়ছে এবং শুষ্ক ওজনটাও বৃদ্ধি পাচ্ছে, এটাকে কি বলবো? বৃদ্ধি, বিকাশ, সমৃদ্ধি নাকি উন্নয়ন? দেখো যেই সমস্ত ডেভেলপমেন্ট বা ডেভেলপমেন্ট বললে আবার বিকাশকে কথা বলা হয়ে যাচ্ছে, যে সমস্ত বিষয়গুলো মেজার করা যাবে, পরিমাপযোগ্য, পরিমাপযোগ্য, পরিমাপযোগ্যতা আবার কী জিনিস আমি একটু বলে দিই। আকার মানে কি, তার সাইজ। মনে করো আজকে সেই বাচ্চাটার হাইট রয়েছে 3 ফিট 5 ইঞ্চি, 3 ফিট 5 ইঞ্চি, ঠিক আছে। এবার 2 বছর পর সে হয়ে গেছে 5 ফিট, তাহলে এটা কী হলো? আকার বৃদ্ধি হলো না তার, এটা পরিমাপ করতে পারলাম না আমি। তার আয়তন, তার ওজন, এগুলো সব ওজন করে পরিমাপ করা যাবে না? যাবে তো। তাহলে এটাকে আমরা বলবো বৃদ্ধি, মানে গ্রোথ, ইংলিশে যেটাকে আমরা বলি গ্রোথ। এইবার এই যে বাচ্চারা যখন 3 ফিট 5 ইঞ্চি ছিল এবং পরে যখন 5 ফিট হলো, এই দুটো পার্থক্য, এই যে মনে করো যে 4 বছর বয়সে তার এইটা হাইট ছিল, 7 বছর বয়সে তার এইটা হাইট হলো, এক্ষেত্রে দেখা যাচ্ছে কি বাচ্চাটা এই 4 বছর বয়সে যেই সমস্ত কার্য সম্পাদন করতে পারতো, প্রবলেম সলভিং করতে পারতো, জ্ঞান নির্মাণ করতে পারতো, এগুলো সমস্ত কিছু করতে পারতো, তখন সেটা হচ্ছে তার বিকাশ। এবং সেখান থেকে সে এই 7 বছর এসে তার সেগুলো পরিমাণ আরও আরও বেড়েছে, তাহলে আমি বলবো তার বিকাশে বৃদ্ধি ঘটেছে। নম্বর 8, শিশুর বৃদ্ধিতে বিশেষভাবে প্রভাব বিস্তার করে কি? শিশুর বৃদ্ধি, বৃদ্ধি মানে কি? গ্রোথ, এখনই দেখলাম বৃদ্ধি মানে গ্রোথ। তার গ্রোথে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করবে কে? হাইড্রোজেন, উৎসেচক, ভিটামিন নাকি হরমোন? সঠিক উত্তর option number D, hormone. Basically growth hormone বলা হয় কোথাও কোথাও, সেটা হচ্ছে তোমার বিভিন্ন রকমভাবে সেটাকে আমরা আউটকাম দেখতে পাই। বিশেষ করে যখন বাচ্চাগুলো টিন এজের মধ্যে থাকছে তখন তাদের যে বৃদ্ধি বা গ্রোথে পরিবর্তন হচ্ছে সেটা তাদের শারীরিক আকার আকৃতি পরিবর্তন হচ্ছে, গলার ভয়েস চেঞ্জ হচ্ছে তাদের, এই সমস্তটাই তাদের কিন্তু গ্রোথের লক্ষণ এবং এটা হচ্ছে হরমোনাল চেঞ্জেসের জন্য হয়ে থাকে। এরপরে আসি, শিশুর সামাজিক বিকাশে সহায়তা করে। সামাজিক বিকাশ মানে কি? যেটাকে আমরা বলবো সোশ্যাল ডেভেলপমেন্ট, সোশ্যাল ডেভেলপমেন্ট, ঠিক আছে, সামাজিকীকরণ। সেখানে সহায়তা করে কি? গৃহ, পরিবার, প্রতিবেশী, সব কয়টি। আমি কোন পরিবেশে বড় হচ্ছি, আমি কি ভাষায় কথা বলছি সেটা সবচেয়ে বেশি সবার আগে কে ঠিক করে দেবে? আমার পরিবার, আমার বাড়ি। তারপরে কি, আমি কিভাবে মিশছি মানুষের সাথে, আমি কিভাবে কথা বলবো, আমি কিভাবে হাঁটাচলা করব, আমি কিভাবে মেলামেশা করব, এগুলো সব শিখিয়ে দেবে কি আমার পারিপার্শ্বিক পরিবেশ, মানে এক কথা প্রতিবেশী। তাহলে এখানে সবকটি হচ্ছে সঠিক। এগুলো প্রত্যেকটাই সামাজিক বিকাশ বা সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য জরুরি। পরবর্তী প্রশ্ন 10 নম্বর, শিশুর সৃজনশীলতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো। সৃজনশীলতা মানে কি? ক্রিয়েটিভিটি। শিশুর ক্রিয়েটিভিটি তথা সৃজনশীলতার অন্যতম বৈশিষ্ট্য হলো নতুনত্ব, নমনীয়তা, অভিসারী নাকি উপযোজন। কারেক্ট অ্যান্সার কি হবে?
কারেক্ট অ্যান্সার হচ্ছে অভিসারী, মানে কি ডাইভার্স চিন্তা করতে পারা, মানে ডাইভার্স চিন্তা করতে পারা মানে আমাকে টিচার বলে দিয়েছে যে এইভাবে এইভাবে করতে হবে, এটা সবাই করছে, আমি কি অন্যভাবে করতে পারছি কিনা প্রবলেমটাকে সলভ, তাহলে আমি হচ্ছে মেধাবী, তাহলে আমি কিন্তু সৃজনশীল হলাম। আমি যদি সবসময় মেয়ার ফলোয়ার হয়ে থাকি তাহলে তো আমার মধ্যে উন্নতিও লক্ষ্য করতে পারবো না আমি নিজেই, এবং কেউ দেখতে পারবে না, তাই না? তো সেখানে কিন্তু এটা বুঝতে হবে। তোমাদের মধ্যে থেকে যারা যারা upper Primary TET ব্যাচে প্রস্তুতি নিতে চাইছো, যেখানে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের বিস্তারিত class, mock test, MCQ notes, বিস্তারিত নোটস সমস্ত কিছু কিন্তু সেখানে প্রোভাইড করা হচ্ছে। আমাদের ব্যাচও শুরু হয়েছে, জাস্ট দুদিন হলো, মাত্র দুদিন হলো ক্লাস শুরু হয়েছে। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236-এ তোমরা মেসেজ করবে upper Primary ব্যাচ লিখে, তোমাদেরকে সমস্ত ডিটেলসটা সেখানে দিয়ে দেওয়া হবে। নেক্সট আসবো, যে উপাদান শিশুর বুদ্ধিকে সবথেকে বেশি প্রভাবিত করে, শিশুর ইন্টেলিজেন্সকে সবথেকে বেশি প্রভাবিত করবে সেটা কি? পরিবেশ, পরিবেশ এবং বংশগতি উভয়, শুধু বংশগতি, এগুলির কোনোটিই নয়। দেখো সবথেকে বেশি বুদ্ধিকে প্রভাবিত করছে, মনে রাখতে হবে বুদ্ধি আমি কেমন পাচ্ছি এটা সবচেয়ে বড় হচ্ছে হেরিডিটি, আমার জন্মগত ব্যাপার বা আমার বংশগতিতে কী আসছে, এবং তার পাশাপাশি আমি কাদের সাথে মিশছি, কোন টিচারের কাছে পড়ছি, বাড়িতে কেমন পরিবেশ আমার বাবা মা আমার জন্য তৈরি করে রেখেছে, আমার কাছে কোন কোন সোর্সেস রয়েছে যেখান থেকে আমি জ্ঞান লাভ করতে পারবো, এটা হচ্ছে আমার পরিবেশ আমাকে ঠিক করে দেবে। অর্থাৎ যে উপাদান শিশুর বুদ্ধিকে সবথেকে প্রভাবিত করে সেটা হচ্ছে পরিবেশ এবং বংশগতি দুটোই, অপশন নম্বর বি। নেক্সট, 1905 খ্রিস্টাব্দে বিনে সাইমন প্রকাশিত বুদ্ধি অভিক্ষাকে প্রশ্নের সংখ্যা ছিল কতগুলি? বুদ্ধির যে অভিক্ষা তিনি নিয়েছিলেন, বিনে সাইমন টেস্ট যেটাকে বলা হয়ে থাকে, সেখানে কতগুলো প্রশ্ন ছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নম্বর বি, 30টি। ঠিক আছে। এরপর শিশুদের সামাজিক বিকাশের ক্ষেত্রে অনুঘটক রূপে কাজ করে। অনুঘটক মানে কি? যে বিক্রিয়া ঘটাবে এবং বিক্রিয়ার পর নিজে অপরিবর্তিত থাকবে, তাই না? নৈতিকতা, বয়স, সামাজিকীকরণ প্রক্রিয়া নাকি লালন পালন? শিশুদের সামাজিক বিকাশের ক্ষেত্রে অনুঘটক রূপে কাজ করে। সঠিক উত্তর অপশন নম্বর সি, সামাজিকীকরণের প্রক্রিয়া বা সোশ্যালাইজেশন প্রসেস যেটা রয়েছে। এরপরে শিশুদের ভাষাগত বিকাশের ক্ষেত্রে ত্রুটিপূর্ণ হলো কি? শিশুদের যেগুলো ল্যাঙ্গুয়েজ, যেগুলো ডেভেলপমেন্ট রয়েছে সেই ভাষাগত বিকাশ, এই ভাষাগত বিকাশের ক্ষেত্রে ত্রুটিপূর্ণ হলো হিজিবিজি লেখা, চুপচাপ প্রকৃতিতে থাকা মানে কোনো কথা না বলা, বেশি কথা বলা, তোতলামি। ভাষাগত বিকাশের ক্ষেত্রে ত্রুটিপূর্ণ এর মধ্যে কোনটা হতে পারে?
তাদের তোতলামি বা স্ট্যামারিং, যদিও সেটা পরবর্তীকালে অনেকের শুধরে যায়, ঠিক হয়ে যায়, এটা একটা পিরিয়ড পর্যন্ত থাকে ছোটোবেলায়, আবার বড় হয়ে অনেকের নাও শুধরাতে পারে। অর্থাৎ এটা ভাষার বিকাশের ত্রুটি কেন? কারণ হচ্ছে ও বুঝতে পারছে, ও শুনতে পারছে, বাট বলতে গিয়ে আটকে যাচ্ছে, তোতলাচ্ছে সে, তাহলে এই জায়গাটা কিন্তু তার প্রবলেম হলো। বিকাশের যে দশায় মেয়েদের মধ্যে ইলেকট্রা কমপ্লেক্সের উৎপত্তি ঘটতে দেখা যায়, ইলেকট্রা কমপ্লেক্সের উৎপত্তি দেখতে পাওয়া যায়, সেটা কোন দশায় বলতে হবে? বয়ঃসন্ধিকাল, বাল্যকাল, শৈশবকাল নাকি বয়স্ককাল? এই কোশ্চেন অ্যান্সার আমি আগামীকাল প্রথমেই দিয়ে দেবো, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। আউট অফ 15 কতগুলো স্কোর হলো তোমরা কিন্তু জানাবে। এবং আরও একবার তোমাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু ব্যাচ জাস্ট দুদিন হলো শুরু হয়েছে, যেখানে প্রত্যেকটা সাবজেক্টের বিস্তারিত ক্লাস, মক টেস্ট সমস্ত কিছু কিন্তু সেখানে রয়েছে। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9564345236, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, upper Primary ব্যাচ লিখে সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.